Good morning and welcome back to my channel Shilpi at the rate Sourav. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো দেখো, এটা আমাদের গেস্ট হাউসের ভেতরে। তো এটা হচ্ছে এটা আমাদের ডাইনিং রুমটা, আর পাশেই বাথরুম আছে। খুব মানে খুব জায়গা ছিল ভেতরে আর কি, মানে স্পেস ছিল বেশ, মানে এই নয় যে দম আটকানো পরিবেশ। খুব বড় বড় রুমগুলো ছিল, ডাইনিংটাও ভীষণ বড় ছিল। ডাইনিংয়ে একটা টেবিল রাখা ছিল যেটা আমাদের বিশাল উপকারে লেগেছে। তারপর চারটে চেয়ার রাখা ছিল, বেসিন ছিল, বাথরুমটাও খুবই বড় ছিল। আর এটা হচ্ছে প্রথম রুমটা, ঢুকেই দরজা দিয়ে ঢুকেই। আর এটা হচ্ছে সেকেন্ড রুম। দেখো বেশ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল রুমগুলো, আর খুব গোছানো গাছানো ছিল, আর ডেকোরেশনগুলোও খুব ভালো করা ছিল রুমে। তো আমাদের দুদিন থেকেছি আমরা, খুব ভালোভাবে থেকেছি, শান্তি মতন থেকেছি, কোনো অসুবিধা হয়নি। এই না যে খুব মানে কষ্ট হচ্ছিলো থাকতে, সেটা নয়, খুব ভালোভাবে থেকেছি। আর এই যে ওপরে জিনিসপত্র রাখারটা তো ওনাদের জন্য করা হয়েছে, আমরা তো আর অত ওপরে রাখতে কিছু যাবো না। তো যাই হোক, দেখে নাও আমাদের রুমটা।
আমার এখানে প্রচুর জায়গা।
এ দেখো, এইখানটাতে আমরা আছি ওপরের ঘরে। এদের এখানে অ্যাকচুয়ালি ঠিক হোটেল নয়, মানে ঘরকে আর কি দোতলা তিনতলা করে আর কি যারা টুরিস্ট আছে, হ্যাঁ গেস্ট হাউস টাইপের ভাড়া দিয়ে দেয়। তো ওই ওপরের ঘরে আমরা আছি। দেখো নিচে দোকান, নিচে ওনারা থাকেন আর ওপরটা ভাড়া দেওয়া। সব বাড়িতেই দেখলাম তাই ব্যবস্থা।
ভোলা কাকা কই? ভোলা কাকা ঘুরে নাও, ঘুরে নাও।
দাও আমাকে দাও।
হ্যাঁ।
প্রসাদ পেয়েছি, প্রসাদ।
হুম, বাবা রে, কি মন্দির সৌরভ? সূর্য মন্দির।
সূর্য মন্দির, ওই যে সাতটা ঘোড়া সূর্য।
সূর্য দেবতা দেখো পদ্ম ফুলের ওপর বসে আছেন, দেখেছো? এই দেখো এখানে সাতটা ঘোড়া আছে, সূর্য দেবতাকে টেনে নিয়ে যাচ্ছেন রথ আর কি। এই দেখো, এই দেখো, ইনি হচ্ছেন রথ টানছেন আর কি। আর এই দেখো সাতটা ঘোড়া।
এ দেখো আমরা চলে এসেছি হিন্দুস্তান কপার লিমিটেড। তোমরা জানো খুব ওয়েল নোন একটা কোম্পানি। সুবর্ণরেখা নদী থেকে যে তামা বা সোনার কুচি পাওয়া যায়, যার জন্য সুবর্ণরেখার নাম, হ্যাঁ সেখান থেকেই এই কোম্পানিটা এখানে ফর্ম করা হয়েছে। এটা পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টের।
ও বিরসা মুন্ডা, বিরসা মুন্ডার স্ট্যাচু ছিল।
এই যে গোল্ড প্ল্যান্ট, এটা যখন চালু ছিল তখন এই গোল্ড প্ল্যান্ট থেকে যে কাঁচরা সব বেরিয়ে আসতো, সেটা ওই দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো দিয়ে সুবর্ণরেখা নদীতে মিশতো। তো তার মধ্যে কিছু সোনাও থাকতো। তো এখানকার যে ট্রাইবাল আদি বাসিন্দারা আছে, তারা এই সুবর্ণরেখা নদীর বিভিন্ন জায়গায় ছাঁকনি দিয়ে ছাঁকতো। এটা সুবর্ণরেখা নদী দেখতে পাচ্ছ, এখন জল খুবই কম আছে। আমরা সুবর্ণরেখার উপর, নদীর উপর দাঁড়িয়ে আছি। তো তখন তারা এখান থেকে সোনা পেত, তো সেই জায়গা থেকেই সুবর্ণরেখা নদীর নাম সোনা, মানে সোনার জন্য সুবর্ণ এবং সুবর্ণ থেকে সুবর্ণরেখা নদী। তুমি তোমরা দেখতে পাবে, আমি জুম করছি, দেখো দূরে একজন দেখো এখন ওই শাখার কাজ করছে। মানে এখন সোনা অতটা পাওয়া যায় না, তামাই এখন মেন পাওয়া যায়। দেখতে পাচ্ছ স্ক্রিনের মাঝখানে।
তো আমরা এখন চলে এসেছি রাত মোহনাতে।
শিল্পী, এখানে সোয়েটার না পরলে ঠান্ডা লাগে।
সন্ধ্যের পর এখানে বুঝলে শিল্পী, সন্ধ্যের পর অসাধারণ জায়গা।
ঠান্ডা লাগবে, হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু সন্ধ্যার পর কিন্তু কিন্তু সত্যি সত্যিই তাই ভাবতেন।
বিভূতিভূষণ এখানে বসে বসে ভাবতেন, হ্যাঁ ওই জন্য তো এত সুন্দর উনি প্রকৃতি নিয়ে লিখেছেন। ওনারই দেওয়ার নাম রাতমোহনা।
আমার শ্বশুর কদিন ধরেই খুব বলছে যে সমস্ত লেখকরা এইখানে ghatshila তে আসে, এসে বসে ওদের।
হ্যাঁ
কি ব্যাপার বাপ মেয়ে খুব মজাতে আছো মনে হচ্ছে।
মাম্মা তুমি দেখছো।
এই রাতমোহনার পাশেই এই ঝর্ণাটা রয়েছে, তো ওখানে এলাম আমরা। যা রোদ না, খুব কষ্ট হচ্ছে, তাও আসতে তো হবেই ঘুরতে যখন বেরিয়েছি। দেখো ওই দেখো, ওই দেখো, ওই দেখো। না সামনেটা যাবো না, তোমরা যাও ঘুরে এসো। আমি মেয়েটা ঘুমিয়ে পড়েছে না, মেয়েটাকে নিয়ে গুনগুনো ঘুমিয়ে গেছে।
গুনগুনো ঘুমিয়ে গেছে, তাহলে আমরা ঘুরে আসি ঝট করে, শিব মন্দিরটা তুলে নিয়ে আসি। চলো, ওই দেখো, টাটা, পাহারা দাও। সিনসিনারিটা দারুণ।
তুমি আমায় ধরছো না ঠিক করে, তাহলে তোমায় নামিয়ে দেবো। চেপটে করে আমার গলাটা ধরতে হবে।
হ্যাঁ, ঠেলবো নাকি? মেয়ের কেন কষ্ট হবে, ও তো বসে আছে। থেকে নেমে আসে, দেখতে পাচ্ছ উপরে দূরে রেঞ্জে পাহাড় আছে, সব পাহাড়ি হাতিরা পাহাড়েই থাকি থাকে ম্যাক্সিমাম। এখানে একটা হল্ট রয়েছে।
পুরো শালের জঙ্গল।
এখান থেকে আমরা রওনা দিলাম মাতা রঙ্কিনী দেবীর মন্দিরের উদ্দেশ্যে। মাতা রঙ্কিনী দেবী হলেন ওখানকার আদিবাসীদের প্রধান দেবী। কথিত আছে মায়ের কাছে একসময় নরবলি দেওয়া হতো, কারণ ওখানে মহা কোনো রকম কোনো মহামারী আসার আগে মায়ের খাড়া থেকে রক্ত বের হতো। আর ওখানকার আদিবাসীরা ভাবতেন যে মা হয়তো রেগে গেছেন, মাকে তুষ্ট করার জন্যে আর মহামারীটাকে বন্ধ করার জন্য মায়ের কাছে নরবলি দিতেন। কিন্তু না, মা তার খাড়া থেকে রক্ত বের করে জানান দেওয়ার চেষ্টা করতেন যে এখানে কোনো মহামারী আসতে চলেছে। তো মায়ের দুটো মন্দির, একটা পাহাড়ের ওপরে একটা পাহাড়ের নিচে। আমরা দুটো মন্দিরই দর্শন করেছি।
তুমি ফোন নিয়েছো বলে।
মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এলাম একটা সানসেট পয়েন্টে। কিন্তু এখানে এসে মেয়ে গেল ঘুমিয়ে, তাই মেয়েকে কোলে নিয়ে আমি গাড়িতেই বসে রইলাম। আর তোমাদের দাদা ভাই আর ওরা সবাই বেরিয়ে সানসেটটা দেখলো। অসম্ভব সুন্দর দৃশ্য, আর গাড়ি থেকে বসে বসে আমি এটা অনুভূতি নিলাম। এত ভালো লাগলো দেখে। তোমরাও দেখো, তোমাদের দাদাভাই পুরোটা তোমাদের জন্য ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছে, দেখতে থাকো।
এই ছবিটা ফাটাফাটি আসছে কিন্তু প্রত্যেকে, তাড়াতাড়ি করো। দিদি দেখেছি আমি, শিগগিরই আয় একবার। এই এখানে সবাই ছবি।
পুরো দেখো, আমরা তো ছবি টবি যখন দেখি
মিলি মিলি তাকাও না, পরে কথা বলি। মিলি তাকাও, কিছু নেই।
এই দেখো মিলি, এই দৃশ্য দেখতে পাবো না গো।
দেখো এখান থেকে সূর্যটাকে পুরো মনে হচ্ছে যে সে আগুনের যেরকম হয় না, পুরো ওরকমই লাগছে।
ওরকম একদম একদম।
দারুণ সময় পৌঁছেছি,
ওর যে আলোটা পুরো ওখানে পুরো চারিদিকে
এই দেখো কি
আর দুটো পাহাড়ের মাঝখান দিয়ে ভাই সৌরভ,
ফোকাস হচ্ছে। ওই দেখো দেখো যত ডুবছে দেখছো ফোকাসটা কেমন আরো বেশি হচ্ছে।
বাড়ছে
পুরো
হ্যাঁ
বাড়ছে দেখো।
মিডিল দিয়ে সূর্যটা ডুবে গেল তোমাদের সামনেই।
ওই দেখো দেখো একবার করে যেন সেই জ্বলে উঠছে কেমন।
দেখো কোনো ভিডিও কিন্তু ফরওয়ার্ড করা নেই।
ওই দেখো, ও ওই দেখো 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 ডুবে যাচ্ছে।
এই প্রথম আমি সানসেট, চারিদিকে আভাটা বেড়ে যাচ্ছে, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, যেদিকে যাচ্ছে সেদিকে একদম ডিম হচ্ছে, আর ওই দিকটা অন্ধকার নেমে যাচ্ছে।
আর দশ সেকেন্ডের মধ্যে ঢুকে যাবে, আর দশ সেকেন্ডে ঢুকে যাবে।
কি সুন্দর,
আর ওইদিকের পাহাড়টা দেখো কি সুন্দর,
তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, ওই পাহাড়ের
কি ভালো লাগছে না
দারুণ।
পিছনে চ, তাড়াতাড়ি চ।
মনে।
এখনো এখনো এ দিয়ে আছে, আলো দিয়ে আছে।
সূর্যকে ধরতে হলে এই পাহাড়ের পিছনে যেতে হবে আমাদের, অথবা ক্যামেরাটাকে উঁচু করতে হবে। না, ক্যামেরা উঁচু করেও আসছে না তো।
আসবে না আসবে না, যখন ও আস্তে আস্তে ওদিকে যাচ্ছে তত আলোটা বেশি হচ্ছে।
আমি এই প্রথম সানসেট দেখলাম,
আমিও প্রথম দেখলাম,
আমি সানরাইজও দেখিনি কোনোদিন।
আমিও দেখিনি। এদিকে।
ম্যাডাম ঘুমিয়ে পড়েছেন প্রায়, ম্যাডামের মেয়েও ঘুমিয়ে গেছেন, ম্যাডাম তাই নামবেন না। এখান থেকেই মাতা বৈষ্ণো দেবীকে দর্শন করে নেবেন। এই যে মাতা বৈষ্ণো দেবীর মন্দির, অসাধারণ মন্দিরটা। চলো পুরো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাবো।
যেহেতু সন্ধ্যে হয়ে গেছে, লাইট জ্বলে গেছে, মন্দিরের বিউটিটা আরো বেশি ফুটে উঠেছে। গুনগুন সরে এসো মা। না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানেই যে
এটা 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 হচ্ছে উইথ ঘি, আর এটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, এই উইথ ঘিটা দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সন্ধ্যাবেলার দেখো জলখাবার আনা হয়েছে কি, হ্যাঁ পকোড়া তো দেখলেই, আর এটা হচ্ছে লিট্টি, এটা হচ্ছে ঘিয়ে ঘিয়ে ভাজা লিট্টি, আর এটা হচ্ছে এমনি নর্মাল লিট্টি, আর এই যে আলু চোখা।
তোমার বাড়ির ওপরগুলোকে হোটেলের মতো করে করা, মানে একটা ধরো কমন রুম, তার পাশাপাশি দুটো রুম, একটা কমন বাথরুম, একটা ডাইনিং রুম, এইরকম। আমি শুধু লিট্টির জন্য।
আর একটা জিনিস আনা হয়েছে দেখো, এই দেখো জলেবি গরমা গরম, আর এখানে আছে
হ্যাঁ, কালকে তো যাবো। কালকে কালকে কোথায় কোথায় যাবো ভাই? কালকে কোথায় একটা লে- কি ড্যাম না লেক কোথাও একটা যাবো।
মালপোয়া।
আর হচ্ছে তোমার ইয়ে, এগুলো অত চাপ নেই, হ্যাঁ।
এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার জলখাবার। হলোই না
না না, একদম না, আমি তো ঘুমিয়ে নিয়েছি। না ঘুমালে এটা এখন ডিউটিতে বসে আছে।
কি মাম্মান?
না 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 না।
এই ওকে একটু জিলিপির একটা ডান্টি ভেঙে দাও তো মেয়েটার কাছে।
এটা এটা কি বেগুন বেগুন পোড়া?
আচ্ছা, ঠিক আছে।
আলু বেগুন ভর্তা, হুম, ঘিয়ের তো
আহারে
আজকে ওর শরীরটা ঠিক।
আসাম।
শরীরটা ঠিক নেই।
চল আমি পা টিপে দেবো, এটা একটা নিয়ে।
আমার ভাই ভালো লাগবে দাও।
দাও মা, না না দাও।
কোন একটা লঙ্কা বোধহয় খুব ঝাল। ভালো।
আর জল
লিট্টি চোখা আর পানি।
হুম,
আহ
একটু অন্য কিছু নিয়ে এসো।
ভালো।
হুম,
জিলিপিও ঘি ভাজা হয় জানিস?
ঘিটা অসাম বানিয়েছে।
জিলিপিও ঘি ভাজা হয় জানিস? হেভি খেতে হয়। ওই দেখ ওই দেখ ওই দেখ, দাও আমায়।
মামু পাছুটা কি করবে তো মামু? হ্যাঁ, কষ্ট পাবে তো।
হাতে দিও না।
টিকিট কাটা হয়ে গেছিল বলে
লঙ্কাটা কিন্তু হেভি ছিল, পাহাড়ের উপরে খেলাম।
না না, এইখানে
চায়ের কাপগুলো দেখো কি অসাধারণ, এগুলো কিন্তু ইউজ অ্যান্ড থ্রো, বাট দেখে মনে হচ্ছে মানে পার্মানেন্ট এগুলো কাপ, বাট এগুলো মাটির ইউজ অ্যান্ড থ্রো, নতুন ধরনের নতুন স্টাইলের ভাঁড় দেখলাম এখানে এসে।
বাপরে বাপ,
চটিটা গুনগুন ধরেছিল পা থেকে নিয়ে গিয়ে সৌরভদাকে দিয়ে দিল।
বাবা এরম বলছে না না
না, আমি একটু একটা গায়ে দিই বাবা, যা ঠান্ডা পড়েছে না। কিছু বলবো না, কার
তোমাকে এসে বলে বলে যাবে, তোমার যার জিনিস তাকে বলবে যে ও নিয়ে নিয়েছে।
একটু গায়ে দি বাবা, কি ঠান্ডা লাগছে আমার।
ভিতরে হয়েছে।
কেন? কার এটা?
যার জিনিস তাকে দিয়ে দাও।
এটা কার?